মনসুনাল সিজন, দেখতে পাচ্ছেন রূপটা। কিসমত খাঞ্জাপুর থেকে খাঞ্জাপুরের দিকের পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে খুব সমস্যার মধ্যে আছেন তো?
সমস্যা,
হঠাৎ করে বিপত্তি,
যাতায়াতের অসুবিধা, জল বেড়ে
যাতায়াতের অসুবিধা, অনেকে তো বাড়িতেও জল ঢুকে গেছে শুনছি। মাছ ধরাটাও জোর কদমে চলছে। খাঞ্জাপুরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জমা জলে কি পরিস্থিতি। তো রাস্তাঘাটগুলো কিন্তু জলেতে ডুবেছে। খাঞ্জাপুর কিসমতের পরিস্থিতি দেখুন, এই হচ্ছে অবস্থা। পাশেই দেখতে পাচ্ছেন শয়ে শয়ে দোকান, তো একেবারে মানে কি বলবো ব্যবসা বাণিজ্যের এরিয়া। আর এই হচ্ছে অবস্থা। সকাল থেকে ক্রমাগত বৃষ্টিটা হয়ে চলেছে। আর এই হচ্ছে গঙ্গাতলা, ঘাটাল শহরের কুঠি বাজারের পার্কিং এরিয়া, অনেকটাই ফাঁকা। আর দেখুন হালকা শিলাবতীর জলস্তর ছুঁয়ে আছে, তো কালের তুলনায় হালকা জলটা কম দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর দূরে দেখা যাচ্ছে ভাসা পোলের ওপর দিয়ে সাধারণ মানুষের চলাচল, যাতায়াত। বন্ধুরা, ভালো মতো বৃষ্টিটা হচ্ছে কিন্তু ঘাটালেও। আর ছোট্ট ব্লগে আবার এসে গেলাম আমাদের YouTube চ্যানেল ভাষা পোলেতে। দেখে নিন পরিবেশ পরিস্থিতি, তার সঙ্গে জলতল। বন্ধুরা, ক্রমাগত বৃষ্টিটা হয়ে চলেছে। আর ঘাটালের পাহাড়ি বাগানের চিত্র, ওপাশটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওপাশটা আড়গোড়া। আর এই দেখতে পাচ্ছেন অনেকেই এই একতলা পুরো ডুবে গেছে, জলবন্দি অবস্থায় রয়েছে। আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, এই দেখুন। আর এখনও কিন্তু শিলাবতীর জল প্রবেশ করছে, ঘাটাল শহরের বিভিন্ন ওয়ার্ডগুলোকে প্লাবিত করছে। ওপাশটা 2 নম্বর ওয়ার্ড আর এ পাশটা 4 নম্বর ওয়ার্ড। একটু হালকা জলটা কমেছে, যে কারণে রাস্তাটা কিছুটা হলেও দেখা যাচ্ছে। আর কালকের পরিস্থিতি বা আগের পরিস্থিতি তো আরও ভয়াবহ ছিল। আপাতত ঢুকে গেছি। আর এই সেই চাতাল, ঘাটাল শহরের 2 নম্বর ওয়ার্ডের আড়গোলার। সত্যি কথা বলতে কি এটা একটা রাজ্য সড়ক এবং এর খুব কাছেই পরশুদিন বিকেলবেলা মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং এখান থেকেই ঘাটাল বন্যা পরিদর্শন করেন। তো সেই জায়গাতে এসে গেছি। এখনও দেখতে পাচ্ছি যে সরকারি খেয়া চলছে, তো ওপাশটা একটু এগিয়ে যাচ্ছি।
আজ সকাল সকাল লাইভ করা খুব মুশকিল হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে, আর তার মধ্যেই যতটুকু পারছি তুলে ধরছি। এখানে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আর দু পাশেই দেখতে পাচ্ছেন শয়ে শয়ে দোকান, তো একেবারে মানে কি বলবো ব্যবসা বাণিজ্যের এরিয়া। আর এই হচ্ছে অবস্থা। চন্দ্রপুর থেকে আরম্ভ করে আড়গোড়া থেকে আরম্ভ করে গড় প্রতাপনগর, সিংপুর চাউলি, তার সঙ্গে সঙ্গে এটাকে বলা হয় রামচন্দ্রপুরের মাঠ, আমাদের শ্রীরামপুর, গুরুদাসনগর, বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল একেবারে এখনো জলের তলায়। তো এই বন্যা কেটে যাওয়ার বা চলে যাওয়ার কোনো নাম চর্চাই তো নেই, দেখতে পাচ্ছি না কিছু। তো এই ধরনের বৃষ্টিপাত যদি হয়, আজ না হলেও হয়তো আবার আগামীকাল থেকে জলটা বাড়তে পারে। আর তার মধ্যেই চেষ্টা করছি যতটুকু ছোঁয়া দেওয়া যায়। খাঞ্জাপুর কিসমতের মাঠে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জল থই থই অবস্থা। বন্ধুরা, বিকেলবেলা কি অবস্থা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তার উপরে মানুষজন, এখানকার গ্রামবাসীরা নেমে পড়েছেন। আছি কিসমত খাঞ্জাপুরেতে, ওপাশে খাঞ্জাপুর, তারপর ঘাটাল রয়েছে। আর দেখতে পাচ্ছেন বৃষ্টিটাও শুরু হয়েছে হয়তো, বিরাট মাঠ। আর এই মুহূর্তে বিশেষ করে খালের কিছুটা অংশ বসে গিয়ে সেই খালের জল এসে গিয়ে এই অবস্থা সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন একবারে মানে কি বলবো, মানে বন্যাজনিত পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাই আপনাদেরকে একদম শেয়ার করে নিচ্ছি Explorer Anabadya YouTube চ্যানেলেতে। এই হচ্ছে পরিস্থিতি। আবার বলে দিই, এখানে কিন্তু কোনো কাছাকাছি নদী নাই, বা যে নিকাশি খাল, সেই নিকাশি খাল থেকে কিন্তু জলটাই আসছে, ছাপাচ্ছে। এবং ওপাশে জোতকামগড় রয়েছে, সেপাশ থেকে কিসমত খাঞ্জাপুর হয়ে খাঞ্জাপুরের দিকে এগিয়ে যাচ্ছে। পানির পোল থেকে কিছুটা দূরে পরিবেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পাশটা জোতকারামগড়, ও পাশটা পড়ে যাচ্ছে কামালপুর, আর এই ভগবতীপুরের মাঠ। জোতকারামগড়, ওইদিকে দূরে দেখা যাচ্ছে দড়ি অযোধ্যা সহ ভূতা, ওপাশে কেশব চক। আর দেখতে পাচ্ছেন এই অতিরিক্ত বৃষ্টিপাত এবং নিকাশিটা না হওয়ার ফলে একেবারে মাঠেতে জল দাঁড়িয়ে গেছে। আর এপাশেও একই চিত্র, জোতরামগড়, রানীচক একই পরিস্থিতি। শিলাবতীর উপর ঘাটালের বিদ্যাসাগর ব্রিজ, আর দূরে দেখা যাচ্ছে ভাষা পোল। বন্ধুরা, ঘাটালের বেশ কিছু খণ্ডচিত্র আপনাদেরকে দেখালাম এই ছোট্ট ব্লগটিতে। তো আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।